খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলাপ করতে চাই, মানে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে ভাইয়া ট্রেনিং সেন্টারের তো অভাব নাই, তো সেক্ষেত্রে আপনাদের কাছেই কেন স্টুডেন্টরা আসবে, মানে কি বিশেষত্বটা আছে আসলে?
জি না, আপনার আমি স্টুডেন্টকে উদ্দেশ্য করে বলবো, আপনারা আইফিক্স ফার্স্টে আসবেন, তার আগে আরও 5টা ট্রেনিং সেন্টার যান, সেখানে যা দেখবেন যে তাদের ট্রেনাররা কেমন।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিং সেন্টার, হ্যাঁ।
আর প্রথম দেখতে হবে যে যে শিক্ষা দিবে সে কতটুকু যোগ্যতা সম্পন্ন।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে স্যাররা আছেন এখানে সবাই 15 থেকে 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা হলো ফার্স্ট অফ অল। সেকেন্ড হলো আমাদের এখানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য পার্সোনালি আলাদা আলাদা microscope, hot gun, DC power supply, I charger, প্রত্যেকটা জিনিস, মাল্টিমিটার প্রত্যেকটার জন্য আলাদা আলাদা দেওয়া আছে।
আলাদা আলাদা সেট আপ আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একজন আরেকজনেরটা ইউজ করতে হবে না।
রাইট,
আর আপনি তো আমাদের প্র্যাকটিস রুম দেখছেন, আমাদের আরো ল্যাবগুলি দেখছেন, প্রত্যেকটা ল্যাবেই দেখবেন পরিপূর্ণভাবে।
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ, মানে সবাই আলাদা আলাদা করে শিখতে পারছে। ইকুইপমেন্টস গুলো কিন্তু আপনারা আলাদা আলাদা পেয়ে যাচ্ছেন। অনেক সময় দেখা যায় না আমি নিজে নিজে শেখার জন্য একটু ট্রাই করি, আপনারা কিন্তু সব ধরনের সবকিছু কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন।
এবং আরো আমাদের এগুলির সাথে যেগুলো সব ম্যাটেরিয়ালস দিয়ে আমাদের ব্যবহার করতে হবে বা মাদারবোর্ড ব্যবহার করতে হবে, সেগুলো আমরা পর্যাপ্ত পরিমাণে প্রোভাইড করতেছি।
হ্যাঁ হ্যাঁ, প্রোভাইড করে দিচ্ছেন। আচ্ছা, রাইট। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আইফিক্স ফার্স্টে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একটা বিশেষ ব্যাপার নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। অনেকেই দেখা যায় পড়াশোনা শেষ করে অথবা আপনারা বেকার আছেন, তারা চিন্তা করছেন যে আমি আসলে কি করব, আমার লাইফের আসলে কেরিয়ারের জায়গাটা কোনটা হবে। তো তাদেরকে বলে রাখি, আমি এমন একটা জায়গায় চলে আসি যেখান থেকে কিন্তু আপনার কেরিয়ারের শুরুটা হতে পারে। আমাদের সামনে রাকিব ভাই আছে, রাকিব ভাই আসলে আমাদেরকে টোটাল প্রসেসটা বলে দিবে। যেহেতু এটা একটা ট্রেনিং সেন্টার, টোটাল বিষয়টা আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো রাকিব ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই ভাই দিশেহারা যে আমি কি করবো, আমার লাইফে আমি কোন জায়গায় যেতে চাই, ফিক্সড করতে পারে না।
জি,
তো আপনারা আসলে তাদের জন্য কি সাজেশন করেন?
সাজেশন হলো বর্তমান সময়ে আপনি যদি দেখেন শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি যদি একটা হ্যান্ড স্কিল না থাকে তখন মানুষের জন্য তার ক্যারিয়ার গড়াটা খুব কঠিন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
কিন্তু আপনি বিভিন্ন হ্যান্ড স্কিল বলতে আমরা বিভিন্ন কিছু বুঝে থাকি, যেমন রাজমিস্ত্রির কাজও হ্যান্ড স্কিল, ড্রাইভিং এর কাজও হ্যান্ড স্কিল, ওয়েল্ডিং এর কাজও হ্যান্ড স্কিল, তার সাথে মোবাইল রিপেয়ারিং এর কাজটাও একটা হ্যান্ড স্কিলের যোগ্যতা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি যদি দেখেন সার্বিক পর্যালোচনা করে দেখেন যে ভদ্র মার্জিত পেশা হিসেবে কোনটাকে অ্যাকসেপ্ট করা যায়, তাহলে এক নম্বরের তালিকায় আপনি রাখবেন কাকে? মোবাইল রিপেয়ারিং পেশাটাকে।
মোবাইল রিপেয়ারিং সার্ভিস কে, রাইট, ওকে,
এর জন্য যদি আপনারা এই সেক্টরে আপনি নিজেরকে দক্ষ তৈরি করতে পারেন, নিজের স্কিল তৈরি করতে পারেন, আপনার জন্য ভবিষ্যৎ খুবই উজ্জ্বল, আমি এটাই বলবো।
আচ্ছা ওকে। তো ভাই দেখা যায় যে অনেকেই দেশের বাইরে যেও এই পেশাটাকে পেশা হিসেবে নিতে চায় আর কি, তো তাদের জন্য আপনাদের কি কি সুযোগ সুবিধা আছে, মানে দেশের বাইরে গিয়েও কি এই কেরিয়ারটা গড়া সম্ভব কিনা?
জি, অবশ্যই করা সম্ভব। এবং এমনকি আমাদের এখানে শুধু আমাদের যেসব স্টুডেন্টরা আসে তারা যে শুধু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসে তাই না, ইউরোপ, এমনকি আমেরিকা, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে আমাদের এখানে স্টুডেন্ট আসতেছে এবং কাজ শিখতেছে।
হুম হুম, হুম।
শুধু আসতেছেই কাজ শেখার জন্য যে তারা ওখানে যায় একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলবে অথবা কোনো প্রতিষ্ঠানে কাজ করবে এর জন্য।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। সো এটা আসলে একটা চমৎকার কেরিয়ার। আর মোবাইল জিনিসটা আসলে কখনো শেষ হয়ে যাওয়ার মতো না, এটা সবসময় থাকবে।
জি
এটার আসলে প্রয়োজনটাও আছে যে না এটা সার্ভিসিং নষ্ট হতে পারে, সার্ভিসিং আমাকে করাতে হতে পারে। তো ভাই আমরা একটু ল্যাবে যাই, চলেন।
জি
আপনাদের ল্যাবে আসলে কি কি ফ্যাসিলিটিস আছে?
জি, আমাদের মোট ইন টোটাল 5টা ল্যাব আছে, তার মধ্যে আপনি একটা ল্যাবে আসছেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
সেই ল্যাবের আপনি এখানে দেখতে পাবেন যে এখানে
হ্যাঁ হ্যাঁ। অলরেডি স্টুডেন্টরা কিন্তু এখন দুপুর টাইম, যার কারণে আসলে সবাই লাঞ্চে গেছে।
জি লাঞ্চে গেছে, ক্লাস শুরু হবে এখনই।
আচ্ছা আচ্ছা
এটা হলো আমাদের 23তম ব্যাচ রানিং চলতেছে এবং এখানে ভিতরে আরো ক্লাস চলমান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অলরেডি ক্লাসগুলো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা।
হ্যাঁ, এটা আমি দেখাবো আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমরা একটু ক্লাসরুমগুলো একটু একে একে করে দেখাই। আচ্ছা, এখানে কিন্তু অলরেডি ক্লাস চলতেছে।
এখানে 24তম ব্যাচের ক্লাস চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, রাইট, ওকে। সো ভাইয়া অনেক মেয়েরা আছে এই পেশাটাকে মনে করে যে না এটা কঠিন হয়ে যাবে আমার জন্য, তা তাদের জন্য আসলে কি সুযোগ সুবিধা থাকবে ভাইয়া?
জি জি, তাদের জন্য সুযোগ সুবিধা বলতে এখানে আমরা মেয়ে ছেলে বলে কোনো কথা নাই, আমরা সকলকেই সমান ভাবে কাজ শিখাই এবং তাদেরকে দক্ষ তৈরি করার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
হুম হুম, প্রায়োরিটি দিচ্ছেন। আচ্ছা, অনেকেই দেখা যায় ভাইয়া ঢাকার বাইরে থেকে আসবে, তাদের থাকা খাওয়ার কি কোনো সুযোগ সুবিধা থাকবে কিনা?
জি অবশ্যই থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে। বিশেষ করে গার্জিয়ানরা খুব টেনশনে থাকে যে আমি আমার সন্তানকে ঢাকাতে পাঠাবো বা পরিবার থেকে দূরে পাঠাবো, তারা কিভাবে থাকবে, খাওয়া দাওয়া করবে, এই ব্যাপারটা খুব টেনশনে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমাদের সিইও স্যার আমাদের হোস্টেলের ব্যবস্থাটা রাখছেন এবং সেখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে।
হুম। আচ্ছা ভাই, সার্টিফিকেশনের ব্যাপারে যদি একটু আসি, অনেকেই দেখা যায় যে একটা জায়গায় কোর্স করলে সার্টিফিকেট পেতে চায় যে না আমি এই সার্টিফিকেটটা দেখি কোথাও কাজ করব, সেই সুযোগটা কি আপনাদের আছে কিনা?
জি জি, আমাদের এখানে কোর্স করলে আপনারা যারা কোর্স করবে তারা ইন টোটাল 3টা সার্টিফিকেট আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা হলো আমাদের আইফিক্স ফার্স্টের অফিসিয়াল সার্টিফিকেট, একটা সরকারি সার্টিফিকেট এনএসডি কর্তৃক প্রদত্ত, আর একটা হলো সেভ the children, একটা এনজিও সংস্থা, বেসরকারি এনজিও সংস্থা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এই এনএসডি পরীক্ষাটা হবে আমাদের কোর্স শেষ হওয়ার পরে সরকারিভাবে পরীক্ষা হবে এবং তারাই সরকার থেকে আমাদেরকে এই সার্টিফিকেটটা প্রদান করবে।
আচ্ছা, জব ফ্যাসিলিটিস নিয়ে একটু কথা বলতে চাই ভাইয়া।
জি
দেখা যায় যে অনেকেই কাজটা শিখে আপনাদের মাধ্যমে আরেকটু স্কিলফুল হতে চায়, সেক্ষেত্রে কি আপনাদের কোনো জব অপরচুনিটিস আছে কিনা ভাইয়া?
জি জি, জব অপরচুনিটিস অবশ্যই আছে আমাদের এখানে, কিন্তু তার জন্য প্রয়োজন হবে যোগ্যতা তৈরি করে এবং নিজের হ্যান্ড স্কিল তৈরি করা।
আচ্ছা আচ্ছা, রাইট
এখন কেউ যদি তার হ্যান্ড স্কিল তৈরি করতে না পারে, সে যদি কাজ করতে না পারে, তাকে তো আমরা কাজ দিতে পারবো না।
রাইট।
আমরা কেন, কোনো প্রতিষ্ঠানই কাজ দিতে পারবে না।
মানে আমাকে আগ্রহ নিয়ে আগে তো শিখতে হবে না?
আগ্রহ নিয়ে নিজের প্রচেষ্টা থাকতে হবে যে আমি এই কাজটা শিখবো এবং প্রচুর পরিশ্রম করতে হবে এবং প্রচুর, এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনার প্র্যাকটিস রুম, এটা কিন্তু আমাদের
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই এক্সট্রা ক্লাস? মানে দেখা যায় যে আমরা তো মেইন ক্লাসের সময় অনেক কিছু বুঝি না, তো সেক্ষেত্রে তো আবার রিপিট করা ওই সময়টাতে পসিবল হয় না।
জি জি জি, আমাদের এখানে আমরা ক্লাস করাই 4টা শিফটে, প্রতিদিন দুইটা, প্রতিটা শিফটে 2 ঘন্টা করে ক্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
2 ঘন্টা ক্লাসের পরে আমাদের স্টুডেন্টরা আরো অনেক এক্সট্রা সময় থাকে, যেগুলিতে তারা এই প্র্যাকটিস রুমে এখানে একটা আসে শিখতেছে।
আচ্ছা আচ্ছা, প্র্যাকটিস রুমে এখানে শিখতে পারছে।
এবং যদি কোনো কিছু না বুঝতে পারে, আমাদের এখানে স্যার আছে ব্যাকআপ, উনি বুঝিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে মনে হয় ক্লাসটা আপনারা নেন, তাই না ভাইয়া?
জি জি, অনলাইনে আমাদের একটা ফ্রি কোর্স চলমান আছে।
আচ্ছা, রাইট, ওকে। সো এগুলোই মোটামুটি আপডেট। যাদের আসলে মনে হয় যে না আমি mobile servicing শিখে একটা কেরিয়ার গড়তে চাই, তারা অবশ্যই welcome. তারা কিন্তু অনেক ভালো করে শিখায়। আর এটা আমার কথা না, এটা মোটামুটি অনেকেই বলছে এবং এটা কিন্তু খুব নাম করা একটা প্রতিষ্ঠানে পরিণত হয়ে গেছে অলরেডি। ভাই আপনাদের এই যে মানে সার্ভিসিং সেন্টারটা, এটা কোথায় অবস্থিত, কোথায়?
আমাদের এই সার্ভিসিং সেন্টার ট্রেনিং সেন্টারটা হলো হাতিরপুল মোতালেব, ঢাকায় হাতিরপুল মোতালেব প্লাজার এই পাশে আসলে পরে বিল্ডিং নাম্বার 44, পঞ্চম তলা আসলে আমাদের আইফিক্স ফার্স্টের কর্পোরেট অফিস, সে Corporate office.
এইসব মানে এই আচ্ছা আচ্ছা, অফিসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ভাই মানে কোনো ডিসকাউন্টের ব্যবস্থা আছে কিনা আমার মাধ্যমে যদি কেউ আসে?
জি অবশ্যই, আপনার মাধ্যমে আসলে আমাদের হয়েছে কি, বিভিন্ন প্রতিটা ব্যাচে আমাদের বিভিন্ন ধরনের অফার থাকে।
অফার থাকে, রাইট।
কখনো হয়তো স্কলারশিপ অফার থাকে, কখনো গিফট অফার থাকে, কখনো 100% স্কলারশিপ, 80% স্কলারশিপ থাকে, আবার কখনো দেখা যাইতেছে ল্যাপটপ উপহার দিতেছে, ট্যাব, বিভিন্ন অফার থাকে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা, বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে।
সেটা আমাদের কর্পোরেট অফিসের সাথে যোগাযোগ করলে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আর আপনাদের এখানে কি কি কোর্সগুলো এখন মূলত অ্যাভেলেবেল আছে?
জি, আমাদের এখন বর্তমানে 3টা কোর্স চলমান আছে।
হুম হুম।
একটা হলো বেসিক কোর্স, একটা হলো বেসিক টু অ্যাডভান্স কোর্স, আর একটা হলো আইফোন অ্যাডভান্স কোর্স।
আচ্ছা আচ্ছা, দেশে বাইরে গেলে তো আইফোনের চাহিদাটা বেশি থাকে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটা কিন্তু আপনারা এইখানেই প্রপারলি শিখতে পারবেন, কোনো প্যারা নাই।
জি
আর যে কোনো সমস্যা হলে আপনারা কিন্তু পরবর্তী যে সার্ভিসটা দেখা যায় আপনার শেখা শেষ, তারপরে তো নতুন নতুন আপডেট আসতেই থাকে ভাইয়া, সেগুলোও কিন্তু ভাইয়াদের মাধ্যমে আপনারা শিখে নিতে পারবেন।
জি জি জি, আমাদের এখানে ভর্তি হলে আপনার লাইফ টাইম আইফিক্স ফার্স্টের একজন সদস্য হিসেবে পরিগণিত হবেন।
সদস্য হিসেবে থাকবেন, সার্ভিসটা পাবেন, তাই তো ভাইয়া?
এবং আমাদের একটা প্রত্যেকটা গ্রুপের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে।
আচ্ছা আচ্ছা
তারা বিভিন্ন, এখনো আমাদের বিভিন্ন ব্যাচের স্টুডেন্ট যারা এখানে প্রাক্তন চলে গেছে, কেউ ব্রাজিলে আছে, কেউ সৌদি আরবে আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা পড়লে আমাদেরকে সেই হোয়াটসঅ্যাপে নক করে আমরা আমাদের সাধ্য মতো তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, ওকে। সো মোটামুটি আমার মনে হয় এই ভিডিওর মাধ্যমে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে গেছেন। আশা করি দ্বিধাদ্বন্দ্ব থাকার কোনো অবকাশ নেই, আপনারা অবশ্যই চলে আসবেন। আশা করি আপনার বেটার ক্যারিয়ারটা এখান থেকে স্টার্ট হবে। এগুলোই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।